Good morning, good morning everyone, welcome to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকাল ঈদের দিন, তো ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তো সকাল থেকে আজকে কাজটা শুরু করে দিলাম। যেহেতু আজকে ঈদ, তো এই জন্য আজকে আমি ভোর সাড়ে পাঁচটা বাজে উঠেছি। তো কারণ আজকে অনেক কাজ, কারণ সকালবেলা আবার রান্না বাড়া করতে হবে, কারণ গরুর অনেক ব্যাপার স্যাপার থাকে, তাই সকাল সকাল একটু কাজটা সেরে নিচ্ছি। তো প্রথমে আমি আগে পাস্তাটা রান্না করব। তো আজকে আমি রান্না করব চারটা আইটেম। পাস্তা রান্না করব, আর সেমাই রান্না করব, আর হচ্ছে পোলাও আর মুরগির মাংস। তাই ঈদের দিন সকালবেলা উঠে প্রথমে নাস্তাটা রেডি করব। তো নাস্তার মধ্যে রয়েছে আমার এখানে পাস্তা আর হচ্ছে সেমাই। তো এই দুটো যে আইটেম আগে আমি রান্না করব, কারণ এই দুটো আইটেম খেয়ে আমার হাজবেন্ড যাবে নামাজ পড়তে, তারপর ও বাসা আসলে আমি আবার পোলাও মাংস খেতে দেব। তো এই তো আমার পাস্তাটা রান্না করা শেষ সুন্দরভাবে, এখন আমি ডেকোরেশন করলাম। আর এখন আমি রান্না করব লাচ্চা সেমাই। তো এই কারণে এখন আমি ঘন একদম গরুর খাঁটি দুধ, যেটা আমাদের এলাকায় পাওয়া যায়, তো সেটা এখন আমি ভালোভাবে একদম ফুটিয়ে নিচ্ছি। আর একটু যখন দেখবো যে ঘন টাইপের হয়েছে, তখন দুধটা আমি নামিয়ে ফেলবো। আর এই দুধে কিন্তু আমি আবার পাউডার মিল্কও অ্যাড করেছি, কারণ লিকুইড দুধ কিন্তু এমনিতে ভালো লাগবে না সেমাই খেলে, যদি আমি আপনি যদি পাউডার মিল্ক না অ্যাড করেন। তো আমি সবসময় যখন আমি সেমাই রান্না করি, লিকুইড দুধটা আমি যতই ঘন করি না কেন, আমি এর সাথে পাউডার দুধটা অ্যাড করে থাকি। তো এই তো লাচ্চা সেমাই আমার শেষ রান্না করা। তো এখন আমি এটা রেখে দেবো। আর এখন আমি আমার হাজব্যান্ডকে খেতে দেবো, যেহেতু ও সকাল আটটা বাজে এখন যাবে ঈদের নামাজ পড়তে। তো ওকে এখন আমি খাবারটা দিয়ে দিলাম, ও খাবারটা খেয়ে চলে যাবে এখন নামাজ পড়তে।
ঈদ মোবারক। তো যাও সুন্দর করে নামাজ পড়ে আসো।
آدم من عمل يوم النحر أحب إلى الله من مراق الدم، وإنه لا يأتي يوم القيامة بقرونها وأشعارها وأزلافها.
আমার হাজবেন্ড নামাজ পড়তে চলে গেল। তো এখন আমি রান্না করবো মুরগির মাংস। তো এই কারণে এখন আমি কড়াইতে তেল আর পেঁয়াজটা এখন দিয়ে দিলাম। আর এই তো গোটা গরম মশলা। মুরগির মাংস রান্না করা শেষ। তো এখন আমি বসিয়ে দেব পোলাও। আর পোলাওটা আমি ভালোভাবে ধুয়ে দিয়েছি, আর ধুয়ে কিন্তু একদম ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখন আমি সানফ্লাওয়ার অয়েল দিয়ে পোলাওটা রান্না করব, কারণ আমি সবসময় সানফ্লাওয়ার অয়েলটা ইউজ করি পোলাও রান্না করার সময়। আর দেবো আমার হাতে বানানো খাঁটি ঘি। আর ঘিটা কিন্তু একদম প্রায় শেষ পর্যায়ে, তো আমাকে আবার বানাতে হবে। তবে দুধের সরটা কিন্তু ততটা জমেনি, তো আর একটু জমুক, তখন আবার একবারে বানাবো। তো এই তো আমার চালটা ভালোভাবে এখন ভাজা ভাজা করে তারপর আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম এক কাপ, আর পানি দিয়ে দিলাম পরিমাণ মতন। তো এই তো এখন ভালোভাবে নাড়াচাড়া করে লবণটা দিয়ে এখন আমি এটা দমে বসিয়ে রাখবো। ঈদের দিনে রান্না করা আমার শেষ। তো পোলাও, মাংস, সেমাই, পাস্তা আমি সব টেবিলে সাজিয়ে নিলাম, সাথে সালাদও। আর এখন আরাফের বাবা আসবে নামাজ পড়ে, তখন ওকে আমি আবার খেতে দেব।
এখন দুপুর একটা বাজে, এখন আমি আরাফকে গোসল করিয়ে দেব। আরাফ আসো, গোসল করতে আসো। গরম পানি দিয়ে দিয়েছি তোমার বালতিতে, আসো। আরাফ গোসল করতে আসো, জলদি আসো বাবা। Thank you. হ্যাঁ তুমি প্যান্ট পরেছো, তো গোসল করতে এসে পড়েছো?
হ্যাঁ,
বলো আমি গোসল করতে এসে পড়েছি।
দেখো।
Thank you.
আচ্ছা, আকারে করে।
আমাকে চুমা দেবে? দাও চুমা দাও। Thank you. বলো ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
হুম,
বলো সবাইকে ঈদ মোবারক।
এ দেখো মাটি, মাটি, মাটিকে মারি দাও।
হ্যাঁ মাছি, মাছিকে মারা দরকার নেই, তুমি আসো গোসল করতে আসো, আসো আসো। একটা বেজে গেছে, আসো। সবাইকে ঈদ মোবারক
সবাই পরে ভালো,
বলো, সবাইকে ঈদ মোবারক।
সবাই পরে ভালো।
বন্ধুরা মাকে ভালোবাসলে একটা লাইক করে দাও।
বন্ধুরা একটু এক করে দাও। বন্ধুরা মাকে ভালোবাসো, এক করে কাজ করে দাও নো।
এখন আরাফ গোসল করতেছে। আরাফ শীতকালে একদম চায় না গোসল করতে, কিন্তু গরমকালে একদম প্রস্তুত সে। যখনই বলবো গোসল করতে আসো তখনই সে দৌড় মারে। না আরাফ? মজা লাগে। আরাফ গরু কাটবে না? হ্যাঁ আমাদের গরুটা সকালবেলা কাটা হয়নি, কারণ কসাইয়ের অভাব, তাই বিকেলবেলা কাটা হবে। আর বিকেলবেলা কসাই আসবে, তখন সবাই প্রস্তুতি নেবে কুরবানি করার। আর এখন দুপুর একটা বাজে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে বাহিরে।
চাঁদ রাতে আরাফের জন্য প্রিন্স বাজার থেকে একটা ফতুয়া কিনেছিলাম, তো এখন সেটা এখন ঈদের দিন পরিয়ে দিচ্ছি। তো এই ফতুয়াটা কিন্তু আমরা কিন্তু ওর মাপ অনুযায়ী একদমই কিনতে পারিনি, তো একদম চোখের আন্দাজে অনুসারে আমরা কিনেছিলাম। তো এখন দেখব যে ওর ঠিক হয় নাকি। তো পরানোর পর দেখলাম যে না, একদম ঠিকই রয়েছে, একদম ওর মাপেরই মতন হয়েছে।
দাঁড়াও সুন্দরভাবে। এই তো আরাফের ফতুয়াটা পরিয়ে দিলাম। আর বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে এখনো, বৃষ্টিটা আর বেড়ে গেল মনে হচ্ছে আমার। ঈদের দিন বৃষ্টি হলে ভালোই লাগে আমার কাছে, কারণ বিশেষ করে কোরবানি, কারণ কোরবানি ঈদে প্রচুর গন্ধ থাকে, বাহিরে গরু কাটা হয়, আর বৃষ্টিটা এলে কি হয় যে ধুয়ে মুছে যায়, ভালোই হয় তখন। কিন্তু আরেকদিকে খারাপ লাগতেছে, কারণ আমাদের গরুটা এখনো কোরবানি দেওয়া হয়নি, তো বিকেলবেলা দিবে। তো বৃষ্টিটা থামলে এখন ভালো হয়, কারণ কসাই আসার টাইম হয়ে যাচ্ছে, কারণ দুপুরবেলা নাকি আসতে পারে শুনলাম।
আমার ভাই মাত্র আসলো মাংস নিয়ে, তো এখনো দোতলায় আছে, তো এখন আমার বাসায় আসবে চারতলায়।
এই তো আমার ছোট বেশি পড়েছে ঈদের মাংস নিয়ে, তো মাংসগুলো আমি রেখে দিলাম ফ্রিজে। আর এখন আরাফ ওর মামার সাথে খেলা করতেছে। দেখি আরাফ তাকাও,
তাকাও আরাফ, তাকাও, ক্যামেরা তাকাও।
তাকাও,
এটা কে?
এটা কে? মামা,
মামা না, এটা চাইতো মামা।
সাকিব মামা। মামাকে একটা চুমা দাও,
এটা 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 কোথায়?
চুমা দাও আগে।
হ্যাঁ, এটা কি করে দিতে?
খুলি খুলি।
এখন আমি আমার ভাইকে সালামি দেব, তো টাকাটা আমি বের করি। এখানে কি আরাফ বলো তো, এখানে কি? সাকিব মনে হয় হাসতেছে ভিতরে ভিতরে। এখানে কি আছে বলো তো? আচ্ছা দাঁড়াও, না না আর সাকিব মামা বলবে এখানে কি আছে বলো।
কি
বলো কি আছে হাতে?
কি আর কি আছে আরব?
হ্যাঁ
কি আছে বলো?
এটা দেখলে সাকিব অনেক জোরে হাসি দিব, দেখবা?
এটা এটা হুম এখানে এখানে দাঁড়িয়ে আমি দেবো দিত
ওর হাসির মূল কারণ দেখবা আরাব? না তুমি দেখো, তুমি দেখো, দেখবা হাসি দিবে একটা।
হাসি।
হুম।
হুম
এ দেখো সবাই দেখুন কিভাবে হাসতেছে, টাকা পেলে দেখুন সবাই হাসে।
ও টাকা
টাকা টাকা, এই তো টাকা।
বলো ঈদ মোবারক।
বলো ঈদ মুবারক, ঈদ মুবারক।
একটু বড় এ এটা খুলে
মামাকে দাও আরাব, মামাকে দাও টাকাটা।
টাকাটা এটা নে তুই।
হ্যাঁ মামাকে দিয়ে দাও। তুমি তুমি বলো, তুমি নাও। বন্ধু মনে করে তাকে। এখন আমি আমার ভাইয়ের খাবারটা টেবিলে দিয়ে দিলাম। তো এই তো পাস্তা আর হচ্ছে এখানে সেমাই আর হচ্ছে পোলাও, মাংস আর সালাদ। সাকিব আসো, তোমার খাবার রেডি। হাত ধুয়ে আসো।
আসো আসো।
আর তুমি কি কিনেছো?
এটা কত?
এগুলো খেও না, ঠিক আছে? খেও না। তো আজকে আমার ভাইয়ের জন্য আমি কি রান্না করেছি? পোলাও, মুরগির মাংস, পাস্তা, সেমাই। তুমি কোনটা খাবে আগে বলো?
আগে তো পোলাও খাইতে।
পোলাও খাবে আগে? আচ্ছা ঠিক আছে, আগে পোলাও খাও, পরে তুমি খাবে ডেজার্ট, পরে তুমি খাবে বিকালের নাস্তা পাস্তা, ঠিক আছে? এখন সাকিব হচ্ছে বিজনেসম্যান, তাই নাকি?
হুম।
এখন আমার ছোট ভাইটা বেকার নেই, এখন সে বিজনেসম্যান হয়ে গিয়েছে। এই দেখুন এখানে গরু, দুটা গরু আছে এই পাশে।
এই যে এক গরু, এই যে এক গরু, ছোট গরু, এই যে বড় গরু।
এই তুমি গরু?
ছোট করে এটার বাচ্চা, ছোট করে বাচ্চা, গরুর বাচ্চা এটা।
গরু ঠান্ডা গরু অনেক।
বলো যে পাগলা আছে নাকি?
না ঠান্ডা।
না এটা পাগলা না, ভালো শান্ত আছে। শান্ত।
আমার গরু তো কে চিকেট ভেঙে ভেঙে গেলে যাচ্ছিল।
ওর কাতু কুতু লাগতেছে, দাস না আমি ছবি নামাইতেছে।
আর একটু পর কোরবানি হয়ে যাবে এটা।
না একটু পরে না, কালকে কালকে না পরশু, আজকেই কিনা।
আজকে হবে।
এই যে গরু, এই যে গরু, এই সাউ যে গরু আমার ভালো
বেশ আদর করতেছে সাকিবে, আদর করে কোনো লাভ নাই, একটু পরে সে কুরবানি হয়ে যাবে। কি কি সুন্দর দেখ আদর খাইতেছে।
ঠান্ডা গরু না তো খাইব।
চুপ করে লেন্দি ধরে তুমি এমনি একটা বাড়ি দিব গাল লাল হয়ে যাবে। আমি দশটা লাগবো আর একজন আমরা রাখবো না লাইন ধরলে এমনি এমনি করে ওই জন্য এমনি হাইটা
দেখ ম্যাক্সিমাম গরু কিন্তু জবাই হয়ে গেছে।
এটা বাকি আছে।
এটা লাল পেটে
এটাও হতো কিন্তু ওই যে কষায়ের জন্য, কষায়ের জন্য দেরি হয়েছে।
ও যদি রাগে তো এটা সাইডে তারপর আজকে ঝগড়া কি হইছে?
আমার মনে হইতেছে কি সাকিবকে খুব পছন্দ করছে।
না,
টয়লেট
হ্যাঁ,
ঠান্ডা গরু আমি ধরলে এটি এরকমই করে।
টয়লেট গরু লাগছে, এটা গরু লাগছে।
না, এটা কিছু করবো না, ঠান্ডা করবো, এটা কিছু করবো না। এই গলায় হাত দাও, গলায়।
আর একটু পর গরুটা জবাই করা দেওয়া হবে। তো কষায়ের জন্য দেরি হচ্ছিল, কারণ আমাদের গরু জবাই করা ঠিক টাইম ছিল বিকাল চারটা বাজে, কিন্তু এখনো আসে নাই, তো একটু পর আসবে। ভালোই হয়েছে, দেরি হওয়াতে একটু দেখতে পারতেছি, না তো শেষ।
মন খারাপ আমি কিছু করতেছি না, পাগলামি।
দিদি কি
লাত্তি কি আরে বাবা, লাত্তি খাইতে শিখি নাই না রে গরু।
এখন জবাই করা হবে দুটা গরু।
ওই ওইটাতে সে রাগি একবার দিওনি দাদা।
কোনটা আমাদের আমি তো বুঝছি এটা ঠিক।
চোখ দেখছো কত উপরে পড়ছে, ওইটা আবার ধরাইতেছে দেখো।
এতক্ষণ কি সুন্দর ছিল, চুপচাপ ছিল, এখন দেখে আর ভয় পাইতেছে।
বাবা হ্যাঁ, রাস্তা যেতে পারবে না, সমস্যা। রাতে বাতে দিলে আবার সমস্যা।
আগে।
রক্ত দেখছি।
এই তোমরা সরে দাঁড়াও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি রক্তগুলো আমি আরে কুরবানি
এখন দেখো এই গরু এখন জবাই করা হবে। দেখাও গরুটা।
এইটা ফালাইবো।
এই বাইন্দা নেন। হু দেই। এই তো আছে গ্যাং লিডার।
কালা সাদা কালা সাদা।
আমাকে এত সামনে যায় না, ডরাস না, ডর করে না।
এখানটা যাও না। এদিকে এসো।
এই তো বুঝছে।
কেন রাস্তা বন্ধ? এটা দেখছি, এটা ফালাইছে দেখছি। আয়া নাই। এদিকে এদিকে পাগলাম করে কে? এত পাগলাম করে কে?
পানিটা বন্ধ করে দে তো।
মায়া করলে গুনাহ হয় বলে।
না, যারা পালে
বেচার বেচার সময় কান্না করে।
যে সময় গরু কি পালছে, আমি বলছি পালা গরু মনে করো।
এই আমার জামাই ভিডিও করে নি।
এরে বাবা, এর জামাই এ আল্লাহ আকবার কইস, এই কসাই আলামিন আল্লাহ আকবার কইস।
হ্যাঁ, সিঙ্গারা আছে মজা।